বোল বম বোল বম ধ্বনিতে মুখরিত বক্রেশ্বর। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে মহাদেবের দর্শনে উপচে পড়ল জনস্রোত। ভোর রাত থেকে তীর্থযাত্রীদের লাইন। মাথায় গঙ্গাজল, কাঁধে কাঠি, গলায় ভক্তির জয়ধ্বনি—শুধু একটিই প্রার্থনা, বক্রেশ্বরনাথ যেন কৃপা করেন। হাজার হাজার ভক্ত আজ জুটেছেন পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন শিবতীর্থে। কেউ পায়ে হেঁটে এসেছেন, কেউ আবার দূর দূরান্ত থেকে ট্রেনে বাসে। লক্ষ্য একটাই, শ্রাবণের এই মহা সমারোহে শিবলিঙ্গে জল অর্ঘ্য দিয়ে পুণ্য লাভ। মন্দির চত্বরে কড়া নিরাপত্তা, অস্থায়ী মেডিকেল ক্যাম্প ও জল সরবরাহের ব্যবস্থা। বিশ্বাস, ভক্তি আর আশীর্বাদের মেলবন্ধনে আজ বক্রেশ্বর হয়ে উঠেছে এক মহাশিবময় মিলন ক্ষেত্র। মন্দির কমিটির তরফে জানানো হয়েছে, এবছর ভিড় ছড়িয়েছে গত বছরের সব রেকর্ড।
হর হর মহাদেব। এই যে বক্রেশ্বর, এই বক্রেশ্বর খুব পূর্ণভূমি বক্রেশ্বর। এখন তো ধরুন বর্তমানে যা দেখছি, ঈদের দিন মানুষের ঢল বেড়েছে, এত লোকের আসা যাওয়া, এই যে একটা সুন্দর ব্যবস্থা পরিকল্পনা বক্রেশ্বর সেবায়ত কমিটির তরফ থেকে করা হয়েছে এবং সব জায়গায় সিসি ক্যামেরা দিয়ে আটকানো আছে, কোনো মানুষের কোনোভাবে কোনো দুর্ভোগ হবে না। স্থানীয় আমাদের যে প্রশাসন আছে, পুলিশ ফাঁড়ি বা দুর্গাপুর থানা, এদের কাছ থেকে আমরা খুবই উপকৃত হয়েছি এবং এরা খুব তত্ত্বাবধানে এখানে সুন্দরভাবে পরিচালনা করছে, সেবায়ত কমিটিও পরিচালনা করছে। আমি একজন সেবায়ত, আমার নাম হচ্ছে বাবলু চক্রবর্তী, বক্রেশ্বর।
বলুন।
আমি সিউড়ি থেকে আসছি, বক্রেশ্বর বাবার মাথায় জল ঢালতে এসেছি।
হ্যাঁ,
এখানে জল ঢেলে খুব আনন্দ পেলাম, খুব এনজয় করলাম।
কত বছর ধরে আসছেন বক্রেশ্বর?
সিউড়ি থেকে আসছি, অনেক দিন থেকে আসছি, প্রায় ষোলো বছর ধরে আসছি।
কত বছর ধরে আসছেন বক্রেশ্বর?
অন্য বছর চতুর্থ শনি চতুর্থ সোমবার আসি, এবছর তৃতীয় সোমবার এলাম। আবার পরের সপ্তাহে আবার আসবো।
আপনার নাম?
রূপা ব্যানার্জি, সিউড়ি।
বাড়ি?
বড়।